নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কড়াইশুঁটি ও নতুন আলু দিয়ে একটি আলুর দমের সুন্দর এবং সুস্বাদু রেসিপি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন।
আমি নিয়ে এসেছি, তোর রং ফক করবে, মিষ্টিতে লাগবে, চিনি করবে না।
আপনারা সকলে ভালো থাকবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ও মা, চিনির বদলে।
আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর আলুর দম তৈরি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। দেখুন শীতকালে এইরকম সুন্দর একটি আলুর দম কিন্তু অসাধারণ লাগে খেতে। রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই কিন্তু এই অনায়াসে পরিবেশন করা যায়। ধন্যবাদ সকলকে।